Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো চলে এসেছি খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে। ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করছি। তো দেখো আজকে আমাদের ভাত হয়েছে, এঁচোড় আলুর তরকারি হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, এটা তোরার মাছ ভাজা, আর পেঁয়াজ কলি, আর আগের দিন যে পেঁয়াজ পাতা ছিল সেই পাতা দিয়ে ভাজা, শাক, একটু আলু সিদ্ধ করা হয়েছে তোরার জন্য, আর চাটনি করা ছিল। তো সেগুলো দিয়েই আজকে মানে লাঞ্চটা হবে। আর একটু ডালও করা হয়েছে ধনে পাতা দিয়ে। এখন তো ধনে পাতা খুবই সস্তা, তাই সব কিছুতে একটু ধনে পাতা দিয়ে দেওয়াই যায়। তো যাই হোক, আজকে ধনে পাতার ডাল। এবার আর হয়েছে আজকে না ভেটকি মাছ আনা হয়েছিল, ওই ছোট যে ভেটকিগুলো হয় সেই মাছ। তো ভেটকি মাছের আর কি কালিয়া মতন করা হয়েছে একটু, এটাতেও একটু ধনে পাতা দেওয়া হয়েছে। তো চলো আগে তোরাকে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো দুপুরে খাওয়া হয়ে গেছে, আর এই যে ফল নিয়ে চলে এসেছি। আমি খাবো এটা, আর তোরা কি খাবে? তোরা দেখো, তোরা খাবে বেদানা।
বেদানা।
তো চলো খেয়ে দিয়ে একটু ঘুম দেবো, তারপরে পড়তে যাবে তোরা।
তবে বেলা আবার কালকে আমি কি বলা যাবো তো ল্যান্ডা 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 ল্যান্ডা।
কালকে বিয়ে বাড়ি আছে, কিছু জিনিসপত্র কেনা আছে। ও কি পরবে কালকে? লেহেঙ্গা পরবে। সবাই মিলে আমরা কালকে লেহেঙ্গা পরবো।
তো দেখো এখন আমি বেরিয়ে পড়েছি, তোরাকে টিউশনে দিতে যাচ্ছি। তো ওকে টিউশনে দিয়ে তারপর চলে যাব একটু পার্লারে। হ্যাঁ, আমাদের না কালকে বিয়ে বাড়ি আছে, তাই চলে এলাম পার্লারে। একটু আমি আর তোরার পাপা আইব্রো করলাম। আর চুলটা না আজকে কি করেছি, আমার যেহেতু শরীরটা ভালো না তাই শ্যাম্পু করে নিয়েছিলাম। আর
সামনের চুলটা একটু ছোট করে কেটে নিয়েছিলাম, কারণ শরীরটা ভালো না, ঠিকমতো শ্যাম্পু করতে পারছি না। সামনের চুলটা না একদম তেলতেলে টাইপের হয়ে যাচ্ছিলো, চিপকে যাচ্ছিলো আর খুব হেয়ার ফলও হচ্ছিলো, তাই জন্য একটু ছোটো করে কেটে নিলাম যাতে একটু বাউন্সি টাইপের থাকে। তো তারপরে আমি আর তোরা বাবা বেরিয়ে গেলাম তোরাকে আনতে। তোরাকে নিয়ে এসে একটু দোকানে যাব। তো তারপরে দেখো সবাই মিলে আমরা চলে এসেছি কিছু কসমেটিক্স কিনতে। যেহেতু অনেক দিন পর বিয়েবাড়ি যাব, তাই টুকটাক জিনিসপত্র কিনে নিলাম। আর তারপরে সামনে একটা ছোট্ট দোকান হয়েছিল পেস্ট্রি, তো ওখানে একটু খাওয়া দাওয়া করলাম।
শপিং করেছি আমরা আজকে।
এটা হাই ভলিউম, এটা কালকে আমরা দিয়ে দেবো।
এটা পরে নেবো কালকে আমরা।
পলিশ,
এখানে একটা লিপস্টিক আছে, এগুলো তোরার ললিপপ।
হুম, এটা খুব হাই ডিমান্ড লিপস্টিক।
এটা একটা লিপস্টিক। এ বাবারে, এটা লুকিয়ে রাখতে হবে, নয় তোরা নষ্ট করে দেবে। তোমার টার্গেটটা দিয়েছে। কি হাই ডিমান্ডের লিপস্টিক। হ্যাঁ, কালারটা জাস্ট অসাম।
ব্যাগটাকে দাও, ব্যাগ সামনে দাও।
কোনটা? এটা আবার বলছে না, দাও
ও ব্যাগটাকে সামনে দাও। হ্যাঁ, এটা এটা হেভি।
ব্যাগ
এটা এটা মা কিনেছে,
এর মধ্যে কি আছে?
ওর ভেতরে চলে গেছে শিবলিঙ্গ।
চলে গেছে
এটা হচ্ছে কালকে বিয়েবাড়ির গিফট, আর খোলা যাবে না এটা।
না, খুলে দেখিয়ে দিই এটা, আর দেখাবোই তো।
এটা বইয়ের গিফট।
কি রে, আমার একটু দুধ চাটা দে।
হুম
ও গিফটটা দেখবে?
ও দেখবি, দেখ দেখ দেখ, এটা খুব ভালো লাগলো। এটা নাকি নিউ অ্যারাইভাল টাইম্যাক্সের।
দেখতেও তো খুব সুন্দর, মানে গেট আপটাই তো খুব সুন্দর।
হুম,
ও মা কি সুন্দর।
না বেশি আর খুলবো না, বুঝলি নাকি?
না না এটা থাক, এটা থাক, তাহলে ভাববে কি বলতো?
না না না, সে ভাবার কিছু, ওরাও তো এভাবেই করেই দিয়েছে। তো ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে। এই যে লাইটটা জ্বালা তো চিন্টু, ওই লাইটটা।
না কিন্তু খুব সুন্দর ব্যাপারটা, না ব্যাপারটা কি সুন্দর।
ঝন্টু একটু ডাকিস, দাঁড়া ডাকিস একটু, নিচে নিচে নিচে।
না মানে এই ঘড়ির ডায়ালটা কিন্তু বে মানে খুব সুন্দর, তাই না?
হুম, হ্যাঁ নতুন এসছে এটা বললে, একদম নিউ।
ভালো। দেখো মাকে একটু একটা ফ্রিজে ঠান্ডা জল রাখতে হয়।
না না ঠান্ডা জল খেও না।
এই জলে খাবো।
এ তারপরে একটা দেখিয়ে নিক এটা,
অনেক শপিং, অনেক শপিং হয়েছে, অনেক অনেক শপিং হয়েছে।
কোনটা?
বাকিটা কালকে বিয়ে বাড়িতে।
তো দেখো আমি না এই এই জিনিসগুলো নিয়েছি। এটা হচ্ছে লুমি ক্রিম, এটা মানে স্কিনটাকে খুব গ্লো করে। আর এই কম্প্যাক্টটা নিয়েছি, এটাও খুব ভালো আর কি রেগুলার ইউজের জন্য। আর এটা দেখো ল্যাকমের একটা, সবকটাই ল্যাকমের যদিও, এটা মানে এই আই শ্যাডো প্যালেট কিনেছি, এটা আমার ছিল না, আর পুজোর সময় তো আমার নেওয়া হয়নি, কেন আমার যা স্কিনের প্রবলেম, কিন্তু টুকটাক একটুখানি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়ার জন্য তো একটু দরকার, তাই জন্য এগুলো একটু রিস্ক নিয়ে একটু কিনলাম। তো তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই জিনিসগুলো, আর অবশ্যই জানিও কিন্তু যে আমার হেয়ার স্টাইলটা কেমন লাগলো, সামনে ছোট করে চুল কেটেছি। আমরা কি কি নিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এরপর দেখো তোরার পাপা, এটা আমি আগেই শেয়ার করতাম, বাট তোরার পাপা এটা নিয়ে অফিস ঘরে চলে এসেছিলো বলে তাই আগে শেয়ার করতে পারিনি। তো তোরার পাপা এই আদি যোগীটা নিয়েছে, এটার বেশ অনেকটা বড়, বুঝতেই পারছো, এটা অফিস ঘরে রেখেছে, মানে খুব ভালো লাগছে। আমরা তো ছোট কিনেছি, দেখেওছো হয়তো শর্টসে, ছোট ছোট তিনটে নেওয়া হয়েছে, তো সেগুলো মানে এক একটা ঘরে রাখা হয়েছে, বাট এটা অনেকটা বড়। তো চলো বন্ধুরা, আর বেশি বড় করলাম না ব্লগটা, কেন জানোই আমি বেশি বড় ভিডিও এখন দিতে পারছি না, ছোট ছোট ভিডিও দিচ্ছি। তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। আর বিয়ে বাড়ি কিন্তু খুব একটা স্পেশাল জায়গায় হচ্ছে, সেই ব্লগটা দেখার জন্য অবশ্যই যারা আমার চ্যানেলটা Subscribe করোনি ঝটপট করে Subscribe করে নাও। আর এই ভিডিওটা দেখার জন্য thank you so much. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Tata, see you soon.